এখানে কি গ্যারান্টি দিতে পারবেন যে আজকে মাহফিলে যাওয়ার পরে আমরা আগে বছর থাকবো, এরকম গ্যারান্টি দিতে পারবেন? কেউ পারবেন না। আমি তো পারবো না। আগামী বছর তো পরের পরের বিষয়। আমি তো এখানে বয়ান করতেছি, বয়ান থেকে উঠার শক্তি আমার নাই। আছে আল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, বান্দা তোর নিকটে এত নিকটে মৃত্যু, তুমি চোখটা খোলার আগে আর তোমার সামনে হাজির হয়ে যায়।
সাবালিয়া দক্ষিণপাড়া আবু বকর জামে মসজিদের উদ্যোগে এক বিরাট ধর্মসভা অনুষ্ঠিত হচ্ছে। এইমাত্র টুকু ভাই আসলেন, আমরা টুকু ভাইকে দেখতে পাচ্ছি
আজকে আমরা মুসলমান এত অধৈর্য, আমরা মুসলমান এত নিচে হয়ে গেছি, আজকে পনেরো মানুষ বুঝে নাই, গ্রামের মাত্র বিয়ারের মানুষের অভাব দেখা যায় না।
অতিথি হিসেবে। এইমাত্র ধর্মসভায় টুকু ভাই উপস্থিত হলেন, আমরা টুকু ভাইকে দেখতে পাচ্ছি।
উল্টা পাল্টা কাজ আছে, উল্টা মানুষ
সাবালিয়া দক্ষিণপাড়া আবু বকর রাদি আল্লাহ আনহু জামে মসজিদের উদ্যোগে বিরাট ধর্মসভায় এইমাত্র টুকু ভাই উপস্থিত হলেন, আপনারা দেখতে পাচ্ছেন।
বসে থাকবে, করে আল্লাহর পক্ষ থেকে রহমত আর সকিনা নাযিল হয়। আল্লাহু আকবার। এই জান্নাতি বাগান আমরা কেউ চাইতে চাই না।
আজকের মাহফিলের প্রধান অতিথি টাঙ্গাইল সদর টাঙ্গাইল পাঁচ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ সালাউদ্দিন টুকু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তিনি আপনাদের সামনে দু চারটি কথা রাখবেন, আপনারা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাবালিয়া দক্ষিণপাড়া আবু বকর জামে মসজিদের উদ্যোগে ওয়াজ মাহফিল উপস্থিত রয়েছে আজকে এই ওয়াজ মাহফিলের সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুস সবুর সরকার।
আজকের এই ওয়াজ মাহফিলে আমার সাথে উপস্থিত হয়েছে মোহাম্মদ মাহমুদুল হক শানু, সাবেক সদস্য সচিব জেলা বিএনপি, মোহাম্মদ আজগর আলী, সদর থানা বিএনপির সভাপতি। উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার মুরব্বীগণ, যুবক ভাইরা, ছাত্র ভাইরা, পর্দার পাশে আমার মা বোনেরা, অনেক নিষ্পাপ শিশুরাও এখানে উপস্থিত হয়েছে। সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
শীতের রাত্রি, দীর্ঘক্ষণ ধরে আপনারা ওয়াজ শুনছেন। আমি খুব অল্প সময়ের মধ্যেই আমি আমার কথা শেষ করব। আমি সব সময় এই ওয়াজে আসার চেষ্টা করি, ওয়াজ মাহফিলগুলিতে, কারণ এই ওয়াজ মাহফিলগুলিতে আলেমগণ বয়ান করেন এবং যারা শুনেন, শ্রোতা যারা, তারা অধিকাংশই নামাজি হয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনাদের মাধ্যমে দোয়া চাওয়ার একটা মোক্ষম পরিবেশ এখানে বিদ্যমান থাকে। সেই জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করি। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে তাকে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন।
আমিন।
এই দুনিয়া খুব স্বল্পকালীন সময় আমরা অবস্থান করব, এটাই কিন্তু বাস্তবতা। এর মধ্যেও সমাজ চলবে, রাষ্ট্র চলবে, দিন এবং দুনিয়া দুইটাই আল্লাহ খেয়াল করতে বলেছে। এই দুনিয়াতে আমরা পরস্পর ভাই হিসাবে চলবো, নিজেরা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব সম্পর্ক নিয়ে চলবো, এটাই কিন্তু স্বাভাবিক, মানুষ তাই প্রত্যাশা করে। আগামী বারোই ফেব্রুয়ারি একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে দিয়েই একটি সরকার গঠিত হবে। সেই সরকারটি আমরা কি রকম সরকার চাই? আমরা একটি সুন্দর সরকার চাই, জনবান্ধব সরকার চাই, তাই না ভাইরা? যেই সরকার এই দেশের মানুষের জন্য কাজ করবে, যেই সরকারের কাছে এই দেশ নিরাপদ। আমরা যেহেতু মুসলমান, সেই হিসাবে আমাদের ইসলাম যাতে বাধাগ্রস্ত না হয়, নিরাপদে থাকে, ইসলামের বিপক্ষে কেউ ক্ষমতায় না আসে বা ইসলামকে ক্ষতিগ্রস্ত করে এইরকম কোন দল যাতে না আসে, নাকি এরকমই তো আমরা চাই একজন মুসলমান হিসাবে। বারোই ফেব্রুয়ারি একটি নির্বাচন, আমরাও আসছি, আমি একজন আমার দলের প্রার্থী হিসাবে কিন্তু আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কাজে আমাদের নাজমুল সাহেব উপস্থিত হয়েছেন, তো কাজেই সেই হিসাবে আমি দু দুই তিনটি কথা বলতে চাই যে আমাদের যে দলটি আমরা করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, যার ঘোষণার মধ্য দিয়ে কিন্তু আমরা এই দেশটি পেয়েছি, নাকি? একটি যুদ্ধ হয়েছে, তিরিশ লক্ষ শহীদ হয়েছে, দু লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছেন, তার মধ্য দিয়ে এই বাংলাদেশ রাষ্ট্রটি গঠিত হয়েছে। তখন কিছু মানুষ এই রাষ্ট্রের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। এরপর বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়ার পরে সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা পথ চলতে চেয়েছিলাম। যে কয়টা এই পর্যন্ত সরকার আসছে, যে কয়টা রাজনৈতিক দল আছে এই দেশে, আপনারাই বিবেচনা করবেন আগামী দিনে রাষ্ট্রটা কার হাতে নিরাপদ। আমাদের দল আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, প্রকাশ্যে বলতে পারি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামের বিপক্ষে যায় এরকম কোনো কাজ করে নাই, বরং ইসলামের পক্ষে, ইসলাম প্রতিষ্ঠার হওয়ার পক্ষে তিনি অবস্থান নিয়েছেন, সাহায্য করেছেন। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম স্থাপন করেছেন, সংসদে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস স্থাপন করেছেন। নব্বই ভাগ মুসলমানের দেশ আমাদের, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ইসলামের পক্ষে কাজ করেছেন। উনি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন বা বিরোধী দলে ছিলেন, তার পাশে কারা কারা ছিলেন? সব আলেমরা ছিলেন। আল্লামা আজিজুল হক, সাইকুল হাদিস সাহেব, মুফতি ফজলুল হক আমিনী সাহেব, সমস্ত আলেমগণ তার পাশে ছিল। ওনার জানাজায় দেখেন কত লোক হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজা এই দেশে ইতিহাস সৃষ্টি হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানাজায় বিশ্বের মধ্যে বৃহত্তম জানাজা হয়েছে। আয়াতুল্লাহ খোমেনির জানাজায় উপস্থিত হয়েছিল এক কোটি, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় কেউ বলেছে দেড় কোটির অধিক। পরের দিন পত্র পত্রিকায় এসেছে। আমি ওই জানাজায় উপস্থিত হয়েছিলাম, শরীক হয়েছিলাম। আমরা ধারণা করতে পারি নাই, মানুষ তো গোনা যায় না। পরের দিন পত্রিকায় দেখেছি, বিভিন্ন মিডিয়াতে সেগুলি প্রচার করা হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় ইসলামের পক্ষে অবস্থান ছিল। পাঁচই মে হেফাজতের মিছিলে যখন গুলি হয় সমাবেশে, তখন কিন্তু বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের পাশে দাঁড়িয়েছিলাম আমরা। আমি তখন পার্টি অফিসে ছিলাম। আমার নামে ষোলোটি মামলা হয়েছিল হেফাজতে। তখন সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে ছিলেন মুফতি মৌলানা সাখাওয়াত হোসেন সাহেব, রাজি সাহেব। আমি আর সে দীর্ঘদিন একসাথে জেলে ছিলাম। ইসলামের বিপক্ষে অবস্থান নেই, পক্ষে অবস্থান ছিল। দেশনায়ক তারেক রহমান সতেরো বছর পরে দেশে এসেছে, এসে তিনশো ফিটে বক্তব্য রেখেছেন। তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে নিয়ে দেশটি শান্তি প্রতিষ্ঠা করতে চায় এবং আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী রাষ্ট্র পরিচালনার কথা বলেছে। তাহলে ইসলামের পক্ষের শক্তি এবং ইসলামকে হেফাজত করার, ইসলামের বিপক্ষে কোনো পদক্ষেপ না নেওয়ার দলটি হচ্ছে বিএনপি। আরেকটি দল আছে যারা ইসলামের কথা বলে, তারা ইসলামকে ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চায়।
ঠিক।
অনেক জায়গায় শুনি তারা পকেটে কোরআন শরীফ রাখে, রেখে মানুষকে ওয়াদা করান, করানোর চেষ্টা করেন। এইখানে তো বিজ্ঞ আলেমগণ আছেন, আপনারা আছেন, মুসল্লিরা আছেন। আমার কাছে যখন কোরআন শরীফ থাকবে তখন কিন্তু আমাকে পাক পবিত্র থাকতে হবে, ওযু থাকতে হবে। আমার নাপাক অবস্থায় আমি কোরআন শরীফ ধরতে পারবো না, কিন্তু পড়তে পারবো। আমি যদি আরেকজন নাপাক অবস্থায় আছে না পবিত্র অবস্থায় আছে আমার তো আগে জানতে হবে। যদি সেইটা তাকে ধরাই তাহলে তাকেও গুনাহগার বানানো, আমিও গুনার ভাগীদার হওয়া নাকি? কাজে যারা এই কাজটি করেন তারা দয়া করে বিরত থাকবে।
এবং মানুষকে হাত উপরে রেখে, বাচ্চাদের উপরে হাত রেখে ভোটের জন্য কসম কাটানো, এটা কিন্তু জায়েজ কাজ না। কাউ কোনো ব্যক্তিকে ধরে কসম করা, এটা কিন্তু ইসলামের বিধানের মধ্যে পড়ে না। কাজে একদিকে মানুষকে নিরাপত্তা দেওয়া, ইসলামকে হেফাজত করা, আমরা ইসলামের পক্ষের শক্তি, ইসলামের হেফাজতকারী শক্তি। আরেকটি শক্তি হচ্ছে ইসলামকে ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধি করে পথ চলতে চায়। কাজে দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। হেফাজতের যখন প্রথম সমাবেশ হয়, তখন এই দলটিকে তারা বাইরে রেখেছিল। আমি ওই সমাবেশে গেছিলাম গিয়েছিলাম আমাদের দলের পক্ষ থেকে। কাজে আজকে তারা আবার এই দেশের বিরুদ্ধে এক এক সময় এক এক রকম কথা বলতেছে তারা। দয়া করে এদের ব্যাপারে আপনারা সর্বোচ্চ সতর্কতা থেকে পথ চলবেন। আমি এই টাঙ্গাইলগতভাবে আমি দু একটি কথা বলে আমি শেষ করব। আমি এই টাঙ্গাইলেরই সন্তান, আপনাদের এই পাড়ারই সন্তান, প্রতিবেশী। আমি আকুরটাকুর পাড়ায় আমি বড় হয়েছি, প্রাইমারি স্কুল, হাই স্কুল, এরপর ঢাকায় লেখাপড়া করি, উচ্চশিক্ষার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, ছাত্র রাজনীতি করেছি। আমি সবসময় নিজেকে চিন্তা করেছি যে আল্লাহ আমাকে বড় কিছু দেয়, কোনো সক্ষমতা দেয়, তাহলে এলাকার মানুষের জন্য কাজ করব। অনেকেই বলেন যে উনি তো অনেক বড় নেতা, ঢাকায় যে কোনো জায়গায় করতে পারত। আমি বলি, আমার যদি আল্লাহ কিছু সক্ষমতা দেয়, সেইটা কাদের পিছনে? আমি কি ঢাকা শহরের লোকের পিছনে ব্যয় করব, নাকি আমি যেই শহরে আমি বড় হয়েছি তাদের পিছনে ব্যয় করব, তাদের উপকারে কাজে লাগবো? কোনটা? আমি তো আমার শহরের লোকের পিছনেই ব্যয় করবো, নাকি যাদের সাথে ছোটবেলায় খেলেছি, বড় হয়েছি, যেই বড় ভাইদের সামনে বড় হয়েছি, যেই বড় ভাইদের সংস্পর্শে পথ চলেছি, তাদের জন্যই তো করবো, প্রতিবেশীর জন্যই তো করবো। কাজেই সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি এই শহরকে আমি একটি নতুন ভাবে গড়ে তুলতে চাই। আপনাদের সহযোগিতা, দোয়া চাই।
আমি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কিশোর গ্যাং মুক্ত, মাদক মুক্ত, নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলতে চাই। টাঙ্গাইলকে এমনভাবে সাজাতে চাই, এই শহরটি খুবই অব্যবস্থাপনার শহর, অপরিকল্পিতভাবে বেড়ে উঠেছে এই শহরটি। যানজট, পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই, ড্রেনেজ ব্যবস্থা খুবই খারাপ, নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ। একটি হাসপাতাল, দুই হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালের অত্যন্ত খারাপ অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি দুই তিন দিন নিজ উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করিয়েছি, যাতে মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি যে মানুষ যাতে নিজের থেকে সচেতন হয়। আমি তো একা পারবো না, কিন্তু আমি চেষ্টা করেছি যে এই শহরেও আমি সাত দিন ব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান করেছি আমি, যাতে করে মানুষ নিজেরাই সচেতন হয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের একটি অঙ্গ। কাজেই আগামী দিনে এই বিষয়গুলি আমি খেয়াল করে কাজ করব। আমি এমনভাবে কাজ করতে চাই, উন্নয়নের যখন তালিকা করবে তো সেই তালিকায় যাতে যাতে করে টাঙ্গাইলে এক নম্বরে থাকে, ওইভাবে আমি কাজ করব
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ যাতে আমাকে সেই তৌফিক দান করেন, আমিন।
আমিন।
আমি বেকারত্ব দূর করার ব্যাপারে আমি সর্বোচ্চ পদক্ষেপ নিব, যাতে করে আমাদের দলের একটি সিদ্ধান্ত আছে এক কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আমি টাঙ্গাইলের সন্তান হিসাবে টাঙ্গাইলগতভাবে একজন যুবকও যাতে কর্মহীন না থাকে সেইভাবে আমি পদক্ষেপ নেব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের কিন্তু আরেকটি দলের সিদ্ধান্ত রয়েছে, এই যে মসজিদের ইমাম মুয়াজ্জিন যারা থাকে তারা কিন্তু সরকার থেকে কোনো ভাতা পায় না। সকল প্রতিষ্ঠানগুলি, শিক্ষা প্রতিষ্ঠানগুলি দেখেন, বেসরকারি, সরকারি, আধা সরকারি, সবাই কম বেশি কিন্তু সরকার থেকে একটি ভাতা পায়। আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আসলে বাবার দায়িত্ব পেলে প্রত্যেক ইমাম এবং মুয়াজ্জিন তারা সরকার থেকে ভাতা পাবে। এটি বিএনপি প্রতিশ্রুতির মধ্যে একটি রয়েছে, ম্যানিফেস্টোতে এটি থাকবে আমাদের ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা ইসলামের পক্ষের শক্তি, আমরা আপনাদের সমর্থন চাই, সহযোগিতা চাই, দোয়া চাই। আমরা সকলকে নিয়ে এই দেশটি গড়ে তুলতে চাই, যেটি দেশনায়ক তারেক রহমান বলেছেন, ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। আগামী দিনে ইনশাল্লাহ এই টাঙ্গাইলকে আমি সকলকে নিয়ে একটি আধুনিক নতুন টাঙ্গাইল গড়ে তুলব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে অতিথি করেছেন। এই মসজিদের উন্নয়নের জন্য আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ সহযোগিতা করব। আমি কোথাও কোনো ঘোষণা দিই না, কিন্তু আমি আমার সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করি। আমি সেটি এই মসজিদের জন্য ইনশাল্লাহ করব। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাকে কামিয়াবি করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন।
এতক্ষণ আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের বক্তব্য শুনলেন। তিনি মূলত জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী যে ভাবনা, সেই জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী ভাবনা তিনি তুলে ধরলেন।
ধন্যবাদ। টাঙ্গাইল পাঁচ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ সালাউদ্দিন ভাইকে।
আপনারা কিছুক্ষণ আগে জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী যে ভাবনা, সেই ভাবনাটি এতক্ষণ শুনলেন ওনার নিজের মুখেই।
আমরা আবার সংক্ষিপ্ত একটা বিরতি আছি, এরপর আমাদের আবার বয়ান চলবে।
ধন্যবাদ সবাইকে।
কিছুক্ষণের মধ্যে আমাদের সভা শেষ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
করে দিয়ে আমরা।